Welcome back to my channel বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। গত রবিবার সিউড়ি সত্যপ্রিয় ভবনে নিখিলবঙ্গ শিক্ষক সমিতির উদ্যোগে জেলা স্তরে যে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, সেই অনুষ্ঠানে আমরা গিয়েছিলাম। তো সেই অনুষ্ঠানেরই কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেখানে অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ এসেছিলেন। এসেছিলেন পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত রতন কাহার মহাশয়।
অধ্যায়। আপনার সঙ্গীত সাধনা ধীরে ধীরে জেলার সীমা অতিক্রম করে প্রসারিত হয়েছে রাজ্য জুড়ে। একদিকে দারিদ্র্যের সাথে লড়াই, অপরদিকে নিরলস সঙ্গীত সাধনা আপনার লোকসঙ্গীত সাধনাকে এক নতুন মাত্রা দিয়েছে। জেলা তথা রাজ্যের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনার উজ্জ্বল উপস্থিতি ও অনুষ্ঠান সকলকে মুগ্ধ করেছে। ভাদু গানকে আপনি জনপ্রিয় করে তুলেছেন। নিজের লেখা গানে নিজেই সুরারোপ করেছেন সাফল্যের সাথে। আপনার সঙ্গীত সাধনা মুগ্ধ করেছে সাধারণ মানুষকে। আপনার সঙ্গীতে প্রকাশ পেয়েছে সমাজের প্রান্তিক অংশের মানুষের জীবনালেখ্য। আবার সমাজের বুকে ঘটে চলা বিভিন্ন প্রতিবাদের মিছিলেও আপনি পা মিলিয়েছেন, প্রমাণ করেছেন শুধু শিল্পের জন্য শিল্প নয়, শিল্প মানুষের জীবনের অঙ্গ। শিল্পকে মাটির রসে সিক্ত করে তাকে প্রাণবন্ত করে তুলেছেন। আপনার এই জীবনব্যাপী শিল্প সাধনা অসম লড়াইয়ের মধ্যে দিয়ে বাংলার লোকসঙ্গীতে এক নতুন মাত্রা প্রদানের স্বীকৃতি স্বরূপ ভারত সরকার আপনাকে পদ্মশ্রী উপাধিতে ভূষিত করেছেন। আপনি গর্বিত করেছেন এ শহর তথা জেলাবাসীকে। আপনার এই নজিরবিহীন গৌরবোজ্জ্বল সাফল্যে নিখিলবঙ্গ শিক্ষক সমিতির বীরভূম জেলা শাখা আজ আপনাকে এই সম্মাননা জ্ঞাপন করছে। কামনা করছে আপনার সার্বিক সুস্থতা ও অযুত আয়ু। শ্রদ্ধাবনত নিখিলবঙ্গ শিক্ষক সমিতি বীরভূম জেলা শাখা, সিউড়ি, বীরভূম, 8ই সেপ্টেম্বর 2024, সত্যপ্রিয় ভবন, ডাঙ্গালপাড়া, সিউড়ি, বীরভূম।
কবি জীবনানন্দ দাশের বাংলার মুখ আমি দেখিয়াছি।
বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম, বট, কাঁঠালের, হিজলের, অশ্বত্থের করে আছে চুপ। ফণি মনসার ঝোপে সতী বনে তাহাদের ছায়া পড়িয়াছে। মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমনই হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল। বেহুলাও একদিন গাঙুরের জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায়, সোনালি ধানের পাশে অসংখ্য অশ্বত্থ বট দেখেছিল হায়, শ্যামার নরম গান শুনেছিল। একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায়, বাংলার নদী, মাঠ, ভাট, ফুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল পায়। নমস্কার।
আবৃত্তি শেষ করে প্রবন্ধ প্রতিযোগিতায় 1 ঘন্টা 15 মিনিট টাইম ছিল। প্রবন্ধের বিষয় ছিল মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। প্রবন্ধ শেষ করে আমরা খাওয়া দাওয়া সেরে নিলাম। আজকের মেনুটাও ভালোই ছিল, ভাত, ডাল, পোস্ত, ডিম, চাটনি, পাঁপড়, মিষ্টি। খাওয়া দাওয়া সেরে আমরা চলে গেলাম পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। আর কিছু প্রোগ্রাম বাকিও ছিল, সেই প্রোগ্রামগুলো হয়ে গেল। তারপর পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হলো।
প্রথম হয়েছে Sharmistha Garai, Dubrajpur Shri Shri Saradeshwari Vidya Mandir for girls high school. Sharmistha Garai প্রথম।
এরপর আমরা বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরতে 4:30 বেজে গিয়েছিল। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।